অবশেষে স্বপ্ন পূরণ হল ফ্রান্স প্রবাসী বাংলাদেশিদের। ফ্রান্সে প্রবাসী বাংলাদেশিদের জন্য চালু হয়েছে ই পাসপোর্ট কার্যক্রম। রবিবার সকালে ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত বাংলাদেশ দূতাবাস হলরুমে এই কার্যক্রম উদ্বোধন করেন ফ্রান্সে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার এম তালহা। দূতালয় প্রধান মোহাম্মদ ওয়ালিদ বিন কাশেম এর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ই পাসপোর্ট ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা প্রকল্পের পরিচালক ব্রিগেডিয়ার মোহাম্মদ নুরুস সালাম। অনুষ্ঠানে আগত প্রবাসী বিশিষ্ট ব্যক্তি, পেশাজীবী, মিডিয়া ব্যক্তিত্ব এবং বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এই সেবা চালু হওয়ায় খুশি তারা। বাংলাদেশ এবং বিদেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে ই পাসপোর্ট আবেদনের প্রক্রিয়া ও এর সুবিধা সম্পর্কে ঢাকা থেকে আগত প্রকল্পের পরিচালক সম্যক ধারণা প্রদান করেন। উদ্বোধকের বক্তব্যে রাষ্ট্রদূত ই পাসপোর্ট সেবা চালু করার ব্যাপারে কমিউনিটির সর্বস্তরের নেতৃবৃন্দের দাবির বিষয়টি গুরুত্বারোপ করে বিষয়টি বাস্তবায়নে দূতাবাসের নানা প্রচেষ্টার কথা উল্লেখ করেন। একই সাথে তিনি প্রকল্প সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন ফ্রান্স বিএনপির সাধারণ সম্পাদক আবু তাহের ও জামায়াত নেতা রোকনউদ্দিন। আনুষ্ঠানিক উদ্বোধন শেষে অনুষ্ঠানে নতুন দুইজন আবেদনকারীকে ই পাসপোর্ট এনরোলমেন্ট স্লিপ হস্তান্তর করেন।